الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وأن محمدا رسول الله، وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان، أو كما قال النبي عليه الصلاة والسلام. وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله.
কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। দয়া করে দয়াল আল্লাহ, দয়া করে দয়াল আল্লাহ, পুরাও মনের বাসনা, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ জাল্লা শানুহু মেহেরবান খোদা রব্বে কারীম আপনাকে, আমাকে, আমাদের সকলকে পবিত্রতম জুমার দিন আল্লাহ তাআলার ঘর মসজিদ বাইতুল্লাহতে আসার বসার তৌফিক দিয়েছেন। দিনের দুনিয়াবি ব্যস্ততা থেকে ফারেক করে আল্লাহ তাআলার ঘর মসজিদে বসার সুযোগ করে দিয়েছেন। সেজন্য আসুন সকলেই আমাদের সকলের একমাত্র মনিব আহকামুল হাকিমিন, আসমান ও জমিনের একমাত্র মালিক, আমাদের সকলের একমাত্র স্রষ্টা মহান প্রভুর আলিশান দরবারে সকলেই হৃদয়ের সব সকল আবেগ ভালোবাসাকে উজাড় করে দিয়ে, মনকে উজাড় করে দিয়ে মহাব্বতের সাথে একসাথে এক বাক্যে কালিমাতুশ শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি লক্ষ কোটি দরুদ সালাম প্রেরণ করছি বিশ্ব মানবতার মুক্তির দূত, উম্মতের কান্ডারি, আমাদের সকলের নবী, দরদ নবী, যেই নবী এখনো মদিনাতুল মুনাওয়ারাতে শুয়ে শুয়ে উম্মতি উম্মতি বলে কান্না করেন, যেই নবীর শাফাআত ছাড়া কোনো উপায় নেই, যেই নবী ছিলেন সমস্ত নবীদের নবী, সমস্ত নবীদের সর্দার, যিনি ছিলেন ইমামুল আম্বিয়া, খাতামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, বিশ্ব নবী, শ্রেষ্ঠ নবী। আসুন সকলে সেই নবীর প্রতি সকলে একবার দুরূদ পড়ি, সকলে মুহাব্বতের সাথে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরেকবার মুহাব্বতের সাথে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান জমিন সৃষ্টি করেছেন। আসমান জমিন সৃষ্টি করার সাথে সাথে আল্লাহ তাআলা এই পাহাড়, পর্বত, নদী, নালা, খাল, বিল, সাগর, মহাসাগর, আমাদের দুই চোখে আমরা যাহা কিছু দেখি আর না দেখি সব কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। কতদিনে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান ও জমিনকে মাত্র 6 দিনে সৃষ্টি করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামের ভিতরে বলেন, ইন্না রাব্বাকুমুল্লাহু আল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম সুম্মা ইস্তাওয়া আলাল আরশ। নিশ্চয়ই তোমাদের মালিক, তোমাদের স্রষ্টা, যিনি আসমান ও জমিনকে মাত্র 6 দিনে সৃষ্টি করেছেন এবং সপ্তম দিনে অর্থাৎ জুমার দিনে তিনি তার আরশকে তৈরি করেছেন। সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের আয়াতে এই কথা আল্লাহ তাআলা বলেছেন। পেয়ারে হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কেন সৃষ্টি করলেন? বলে তার ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন, তার গোলামি করার জন্য সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা তিনি প্রত্যেক মানুষের কলবে, হৃদয়ে বিরাজমান। আমরা যাহা কিছু করি আর না করি, দেখি আর না দেখি, আল্লাহ তাআলা সব কিছু দেখেন, সব কিছু শুনেন। ইন্নাল্লাহা সামিউন বাসীর। আল্লাহ তাআলা সব কিছু দেখেন এবং শুনেন। ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহ তাআলা অন্তর্যামী, অন্তরের ভিতরে, কলবের ভিতরে এমন এমন কিছু কথা লুকায়িত রয়েছে, যেই কথাগুলো একমাত্র কেবলমাত্র কে জানেন? সবাই চিল্লায় বলেন, কে জানেন? আল্লাহ তাআলা জানেন। সবাই চোখকে ফাঁকি দেওয়া যাবে, নেতার চোখকে ফাঁকি দেওয়া যাবে, নেত্রীর চোখকে ফাঁকি দেওয়া যাবে, মা আর বাবার চোখকে ফাঁকি দেওয়া যাবে। মসজিদে আসলে দেখা যায় ভাই মুসল্লি ভাই মুসল্লি ভাইকে ফাঁকি দিতে পারে, সমাজের ভিতরে কিছু ভাই আছে তাদেরকে ফাঁকি দেওয়া যায়, দেখা যায় এরকম ভাবে বন্ধু বান্ধবকে ফাঁকি দেওয়া যায়, কিন্তু আল্লাহ তাআলাকে কখনো ফাঁকি দেওয়া সম্ভব না। কথা বলেন ঠিক কিনা ভাইরা? অতএব আমাদের সকলের অন্তর্যামী একমাত্র কে? আল্লাহ তাআলা আমাদের সকলের অন্তর্যামী। সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করার সাথে সাথে আল্লাহ তাআলা তার একটি ঘরকে আমাদের সাথে আল্লাহ তাআলা সৃষ্টি করে এই দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে যেইভাবে দুনিয়াতে তার গোলামি করার জন্য পাঠিয়েছেন, ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার একটি ঘর বাইতুল্লাহ, যেটাকে আমরা খানায়ে কাবা বলি, কালো ঘর, ওই কালো ঘরটাকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেছেন? আপনার আমার ইবাদতের মূল মাধ্যম বা আসলি ইবাদত বা আমাদের কিবলা স্বরূপ আল্লাহ তাআলা একই সাথে বনি আদমের সাথে আল্লাহ তাআলা দুনিয়াতে নাজিল করেছেন। সুবহানাল্লাহ বলেন। হাদিসের ভিতরে আসছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই দিন বনি আদম বানাইলেন, বনি আদমকে এই পৃথিবীর বুকে নাজিল করলেন, নামিয়ে দিলেন, সেই দিন আল্লাহ তাআলা বনি আদমের সাথে এরকম ভাবে খানায়ে কাবা, আল্লাহ তাআলা যে কালো ঘর রয়েছে, যে কালো গিলাফ জড়ানোওয়ালা যে ঘর, সেই ঘরটাকে আল্লাহ তাআলা একসাথে বনি আদমের সাথে আল্লাহ তাআলা জমিনে একসাথে নামিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এবং আল্লাহ তাআলা বনি আদমকে বলে দিয়েছেন, তোমাকে এই পৃথিবীর বুকে নামিয়ে দিলাম এবং তোমার স্ত্রীকেও নামিয়ে দিলাম, তোমার বংশ বাড়বে, তোমার ছেলে সন্তান আসবে, তোমার পরিবার পরিজন হবে, তোমার এরকম ভাবে হ্যাঁ বংশ দিনের পর দিন বৃদ্ধি পেতেই থাকবে। যারা এই পৃথিবীতে আসবে সকলের জন্য এই যে।